আমেরিকাতে একটা সিটি আছে ক্যালিফোর্নিয়া, ড্যালি সিটি। ড্যালি সিটি হচ্ছে এটা সান ফ্রান্সিসকো থেকে একটু নিচে সাউথে। ওখানে বেশি এই ফিলিপিনো এশিয়ান লোক থাকে, ভালো লোক। আমাদের একটা ভক্ত আছেন ওঙ্কার দাস, উনি ওখানে গেলেন, পার্কিং করলো, আর সামনে একটা হেয়ার সেলুন আছে, ওখানে গেল ভিতরে। তিনটে মহিলা ওখানে খুব জোরে জোরে কথা করছে। উনি গেলেন, সামনে দেখে ওরা দেখছে আরে কে এসে গেছে, ওরা খুব অবাক হয়ে গেলেন। উনিও একটু আরে এনার কি আমি কি কথা করছিল জানে আর না ডিস্টার্ব হয়ে, উনিও একটু অবাক, একটু নার্ভাস হয়ে গেলেন কি। তারপর উনি ওনার যে মন্ত্র আছে, মানে যে সেলসম্যান, ওরা একটা ইন্ট্রোডাকশন, স্ট্যান্ডার্ড ইন্ট্রোডাকশন ওটা বললেন, হাই হ্যালো, আমি একটা ট্রাভেলিং মঙ্ক, আমি আজকে সবাইকে যত ভালো লোক আছে এই আপনার সিটিতে আজকে এসেছি এখানে, আপনাকে সব ভালো লোককে সবাইকে আমি দেখাতে চাই এইসব যে বই আছে আমার কাছে, যোগা মেডিটেশনের বই আছে। অনেকক্ষণ পর এই দেখতে একজন বলল, দেখুন ইনি করেন ট্যারো ট্যারো কার্ড রিডিং। যেমন এটা সিস্টেম আছে ট্যারো কার্ড, জ্যোতিষ একটা কার্ডস হয়। তো যে সেলুন অনার ছিল ওটা ওনাকে ওনার জ্ঞান ছিল ট্যারো কার্ড রিডিং করা। তো ওই ক্লায়েন্ট এসছে, চুল টুল সেটিং করেছে স্ত্রীটা, তারপর ওকে ট্যারো কার্ড রিডিং করেছে ওই ক্লায়েন্ট। ওই কার্ডে রিডিংয়ে কি এসছে, তিনটে শব্দ এসছে, মঙ্ক, যোগা, মেডিটেশন। দশ মিনিট আগে বললো আজকে তোমার যোগ কি আছে, মঙ্ক, নাম মঙ্ক হবে, যোগা, মেডিটেশন। দশ মিনিট। তাহলে এই দশ মিনিট আগে আর এখন এই মঙ্ক এসছে যোগা মেডিটেশন বই দেখাচ্ছে। ওরে দেখান বইগুলো, দেখান দেখান, ও এই বই এটা দিয়ে দিন, হ্যাঁ এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন। তারপর যে বন্ধু ছিল ওই বললো ওরে আমাকেও দিন। তারপর যে ওনার যেটা ট্যারো কার্ড রিডিং করে ওকে অত ইন্টারেস্ট ছিল না, তবে উনি একটা গিফট দিয়ে দিলেন। ওরা কত বললো হ্যাপি হয়েছে যে এই আমার তো আজকে প্রেডিকশন ছিল আর আমি আজকে বই পেয়েছি। তো কথা মানে হচ্ছে যে যারা ভগবানের কথাটা প্রচার করে, সেবা করে, ওরা প্রতিদিন এরকম মিরাকলসটা দেখতে পারবে। আপনি ট্রাই, যে কোনো লোক ট্রাই করতে পারেন, একটা বই ভগবানের বই নিন আজকে, হুম আজকে ট্রাই করুন, গীতাটা এসব।
শুধু আপনাকে গেট থেকে বাইরে হতে হবে, রাস্তার উপর। তারপর ভগবানের যে ইন্টারনাল, যে ভগবানের অন্তরঙ্গা শক্তি আছে, যোগমায়া, সেটা টেক ওভার করে নেবে, আপনি দেখতে পারেন। সো এই যে ভগবানের যা সেবা হচ্ছে, স্পেশালি প্রচারের সেবা, এটায় প্রত্যক্ষাবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। ভগবানের যা বাণীটা প্রচার করেন জীব, ওরা প্রতিদিন প্রতিক্ষণ এইরকম মিরাকলস এক্সপিরিয়েন্স করতে পারবে।